আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। তো সকাল আটটা বাজে, ছেলে স্কুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ছেলে রেডি হয়ে গিয়েছে। তো আমার ছেলে, বড় ছেলে একটু অসুস্থ, অসুস্থ বলতে কালকে রাত্রে শোয়ার কারণে ঘাড়ের ই হয়েছে, এক সাইড ঘুরতে পারছে না, তো এর জন্য একটু ঘাড়টা বাঁধা করে আছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ছেলেটা ঘাড় কীভাবে বাঁকা করে আছে, সোজা করতে পারছে না, রগে টান লেগেছে। তো অনেকেরই হয় এরকম। তো এই তো বাসের জন্য ওয়েট করছি। তো ওরা যেহেতু ছোট মানুষের জন্য আমি সাথে যাই এ পর্যন্ত। তো স্কুল বাস আসলে ওরা উঠে যাবে, আমি বাসায় চলে আসব। তো ও আর ছোটো কাকার ছেলে যাবে। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। তো আমার বাবার বাড়ির সামনে এটা হাইওয়ে রোড, ঢাকা আরিচা মহাসড়ক। তো এটা বড় রোড দেখে এই বাচ্চাদের একা ছাড়ি না, তো ওরা ছোট মানুষ, এর জন্য সাথে থাকতে হয়। আমি আসি না হলে কাকে আসে, কেউ না কেউ আসে। তো তো ওয়েট করছি। আজকে একটু বাস অবশ্য দেরি করে এসেছিল। তো সবাই আমার পরিবারটার জন্য দোয়া করবেন, আমার ছেলে দুটার জন্য দোয়া করবেন। তো একদিকে সুবিধা, বাবার বাড়ি থেকেও বাচ্চারা স্কুল করতে পারে, যেহেতু কাছাকাছি বাবার বাড়ি শ্বশুর বাড়ি, তো সব জায়গা থেকে স্কুল করতে পারে, কোনো সমস্যা হয় না। ওই তো ওয়েট করছিলাম, গল্প করছিলাম, আর বাচ্চারাও কথা বলছিল। তো দেখতেই পাচ্ছেন কত ঘন ঘন গাড়ি আসা যাওয়া করে এই রোডে। তো হয়তো ছেলেকে এখান থেকে বিদায় দিয়ে বাসায় আসবো। তো বড় বোনের ছেলেও চলে যাবে। তো বড় বোনের ছোট ছেলে অলরেডি চলে গিয়েছে, তো ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, আপনাদের সেটা শেয়ার করিনি। তো বোনের বড় ছেলে ক্যামেরার সামনে আসে, ওকে সব দেখায়। একটু পরে বাস চলে আসবে, তো আমি ছেলেকে বাসে উঠিয়ে ওখান থেকে চলে আসবো বাসায়। তো আসার পরে বোনের ছেলে চলে যাবে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো কি বলবো আর, তো বোনের ছেলে চলে গেলে অনেক মন খারাপ হয়, কষ্ট লাগে। তো আস্তে আস্তে আপনাদের মাঝে সবই শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার যারা কাছের মানুষ আছেন তারা তো অবশ্যই জানবেন আমার কষ্টের জিনিসটা, আর যারা আমার ভিডিওটা দূরে থেকে দেখবেন তারা হয়তো জানবেন না। তো যাই হোক, আর কিছু নাই বলি। তো এই তো বোনের ছেলে যাচ্ছে, তো এই তো ওর মামার সাথে যাবে, আমার ভাই নিয়ে যাবে ওকে, বড় ভাই। তো আজকের ভিডিওটা আর লং করবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।